বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন বা পরবর্তীতে সংযুক্ত হবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, অবস্থান নিচ্ছি সিলেট ঢাকা মহাসড়কে তাজপুর কদমতলা এলাকায় এই মুহূর্তে অবস্থান দিয়েছি। এই ক্যাপশনে যেমনটা লিখে দিয়েছিলাম, রাত গনালেই বাড়ছে সিলেটের কুয়াশা, সাবধান, দুর্ঘটনা হতে সাবধান। সুপ্রিয় দর্শক, অল্প কিছুক্ষণ আগে কিন্তু বর্তমান সময়ের সিলেট তথা বাংলাদেশের বর্তমান তরুণ জনপ্রিয় একজন ইসলামিক সঙ্গীত শিল্পী মারজান রহি কিন্তু সড়ক দুর্ঘটনা করে তিনি কিন্তু আহত হয়েছেন এবং ওনার একটি হাত কিন্তু ইতিমধ্যে ভেঙে গিয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো সিলেট শহরে কিন্তু প্রতিদিন আমরা খবর পাই বিভিন্ন মেইন মেইন সড়ক, অর্থাৎ মেইন মেইন সড়ক সহ পার্শ্ববর্তী যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তায় কিন্তু সড়ক দুর্ঘটনার আমরা প্রতিদিনও খবর পেয়ে যাচ্ছি। তো আপনাদের যে উদ্দেশ্যে আজকে আমরা বলবো, বর্তমান কুয়াশায় কিন্তু রাত গনালেই কিন্তু কুয়াশা বাড়ছে, কুয়াশা বাড়লেই কিন্তু বিভিন্ন ধরনের বেপরোয়া গাড়ি কিন্তু চলাচলের কারণেই প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। তো যে সকল দর্শক এই মুহূর্তে টুডে সিলেটের পর্দায় সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি এই মুহূর্তে আসলে ঠিক রয়েছে কিনা একটু জানিয়ে দেবেন। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদের উদ্দেশ্যে আমি বলছিলাম, আপনারা দেখতে পারেন সিলেট ঢাকা মহাসড়কে এই মুহূর্তে আমি অবস্থান নিয়েছি আর এখানের এই পরিস্থিতি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা বিশেষ করে রাতে চলাফেরা করেন, আমি ড্রাইভার ভাইদের প্রতি উদ্দেশ্য করে বলবো, এবং যারা যাত্রী হিসেবে আপনারা রাতে চলাচল করেন আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনারা রাতে চলাচলের সময় অবশ্যই সাবধানের সাথে চলাফেরা করবেন এবং সর্বোচ্চ সাবধানতার সাথে রাস্তাঘাট পারাপার হবেন। তার পাশাপাশি আমি বলবো, যারা ড্রাইভার ভাই রয়েছেন, বিভিন্ন মিনি বাস, সিএনজি, অটোরিকশা সহ বাইক, বিশেষ করে আমাদের জেনারেশন যারা রয়েছেন সবাই কিন্তু বাইক চালাতে ভালোবাসেন বা রাতকে যারা ড্রাইভ করেন বিভিন্ন কারণে, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা সবসময় সাবধানের সাথে গাড়ি চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন এবং সবাইকে সাবধান গাড়ি চলাচলের জন্য আপনারা সবাই অনুরোধ করবেন। এইটুকু অনুরোধ আপনাদের কাছে থাকবে।
অসংখ্য মায়ার ভাই বোন অকল আমরার লগে যুক্ত অইছইন, ধন্যবাদ জানাইরাম। কে কান থাকি আমরার লগে লাইভো যুক্ত অইরা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। ধন্যবাদ জানাইরাম। আসলে আমরা অবস্থান নিচ্ছি সিলেট ঢাকা মহাসড়কে, এই মুহূর্তে আমরা অবস্থান নিয়েছি। আপনারা দেখতা পাররা সিলেট ঢাকা মহাসড়কে আসলে এখন কিন্তু বাংলাদেশ সময় তেমন একটা রাত হয়নি, সন্ধ্যা হয়েছে, 6টা 43 হয়েছে। সময় যত বাড়ছে কুয়াশা কিন্তু ততই বেড়ে চলছে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু ততই বেশি। তাই আপনাদের সবার উদ্দেশ্য করে বলবো, আজকে মূলত লাইভের উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সাবধানের সহিত, সাবধানের সাথে কিন্তু সবসময় গাড়ি চলাচল করবেন, গাড়ি চালাবেন, এইটুকু আবদার আপনাদের কাছে থাকবে। এবং যে সকল দর্শক আমাদের সাথে টুডে সিলেটের পর্দায় সংযুক্ত রয়েছেন, সবাই ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি অবস্থান নিয়েছি সিলেট ঢাকা মহাসড়কে কদমতলী, তাজপুর কদমতলা স্থানে আমি এই মুহূর্তে অবস্থান নিয়েছি। আপনারা একটু আমরা ঘুরে দেখাই। অসংখ্য মায়ার ভাই বোন আমরার লগে যুক্ত অইরা, ধন্যবাদ জানাইরাম। কোন জায়গা থাকি আমরার লগে লাইভো যুক্ত অইছইন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আপনারা দেখতা পাররা, বিশেষ করে আসলে যারা বর্তমানে রাতকে চলাচল করেন তাদের উদ্দেশ্যে আপনারা খুব খেয়ালে এই মিশুক যদি বলি যে রিক্সা যেগুলো রয়েছে, অটো রিক্সা, এই ব্যাটারি চালিত যেগুলো রিক্সা রয়েছে সেগুলো কিন্তু বেশি একটু বেপরোয়া বা ওদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু বাতি না থাকার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তার পাশাপাশি মিনি বাস, আমরা যদি দেখি শতকরা কিন্তু বেশিরভাগই রাতকে যারা বাস চলাচল করে সেইগুলো বাস কিন্তু বেপরোয়াভাবে ঢাকা মহাসড়কে চলাচল করে থাকে, সেই কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু বেশি হচ্ছে। আপনারা সবাই সাবধানের সাথে চলাফেরা করবেন। অল্প কিছুক্ষণ আগে কিন্তু আমি আগেই বলেছিলাম লাইভের শুরুতে, বর্তমান সময়ে সিলেট তথা বাংলাদেশের তরুণ একজন জনপ্রিয় ইসলামিক নাশিদ শিল্পী মারজান রুহি, অতি পরিচিত একজন মুখ আমাদের ভাই, কিন্তু সড়ক দুর্ঘটনা করে ওনার কিন্তু একটি হাত ভেঙে গিয়েছে বলে আমরা সর্বশেষ খবর পেয়েছি মুজাহিদ বুলবুল ভাইয়ের মাধ্যমে। তাই আমরা বলবো, যে সকল দর্শক টুডে সিলেটের পর্দায় সংযুক্ত রয়েছেন বা পরবর্তীতে আমাদের সাথে সংযুক্ত হবেন, সবার কাছে অনুরোধ থাকবে আপনারা রাতকে চলাচল করতে বা দিনেও আপনারা বর্তমানে সর্বোচ্চ আপনাদের সাবধানের সহিত গাড়ি চলাচল করবেন এবং ড্রাইভার ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সতর্কতার সহিত আপনারা গাড়ি চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই সময়ের প্রতি আপনারা সময়ের প্রতি একটু লক্ষ্য রাখবেন। যদি কিছুটা সময় লেটও হয়ে যায়, তাও আপনারা একটু স্লো ধীরে গতিতে আপনারা নিয়ন্ত্রণ সহিত আপনারা গাড়ি চালাবেন, এইটুকু আবদার থাকবে আমার। তো দর্শক, যেমনটা বলছিলাম, বিশেষ করে আপনারা যারা যাত্রী হিসেবে এই গাড়িতে চলাচল করবেন আর রাতে বিশেষ করে আপনারা যারা চলাচল করবেন, ড্রাইভার উদ্দেশ্যের ভাইদের প্রতি আপনারা সম্মানের সহিত বলবেন যে গাড়িটা একটু নিয়ন্ত্রণের মধ্যে রেখে সীমিত গতি দিয়ে গাড়ি চালানোর জন্য। কারণ আমরা যদি সবাই সতর্ক থাকি তাহলে আমরা কিন্তু এই অ্যাক্সিডেন্ট হতে বিভিন্ন দুর্ঘটনা থেকে আমরা কিন্তু সেফ থাকতে পারবো। আমরা আসলে সাবধানের সাথে সাবধানতা যদি অবলম্বন করে আমরা যদি চলাফেরা করি তাহলে আমাদের জীবন আরেকটু নিরাপদ হবে। আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে আমরা চেষ্টা করব সাবধান থাকার। বিশেষ করে এই ঠান্ডার মৌসুমে কুয়াশা বেড়ে যাওয়ার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো কিন্তু খুবই বেড়ে যাচ্ছে। আমরা যদি গতকালের আপনারা নিউজ আমি জানিয়ে দিই, কুলাউড়ার একটি কিন্তু সড়ক দুর্ঘটনায় একজন জায়গাতেই কিন্তু ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং একজন কিন্তু আমাদের সর্বশেষ তথ্য যেটা আমরা পেয়েছি যে উনিও কিন্তু এখানে কুলাউড়ার একটি হাসপাতালে এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গতকালকের ঘটনা, গতকাল আনুমানিক রাত 10টা থেকে 10:30টার ভিতরে কুলাউড়ায় কিন্তু এই ঘটনা ঘটেছে। তা আমি সবাইকে বলবো, আপনারা যারা যাত্রী হিসাবে রাতে, বিশেষ করে রাতের কথা আমি বারে বারেই বলছি যে রাতের কথা, আপনারা রাতে যারা চলাচল করবেন আপনারা সর্বোচ্চ সাবধান সাথে চলাচল করবেন, রাস্তা পাড়ি দিবেন। এবং ড্রাইভার ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, সহ যারা মোটর বাইক ড্রাইভিং করে আপনারা সবাই কিন্তু সাবধানের সাথে চলাফেরা করবেন। আর আজকের এই ভিডিওটি বিশেষ করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার আমার একটু কিন্তু সাবধানতার মাধ্যমেই আমরা কিন্তু বিভিন্ন দুর্ঘটনা থেকে বাঁচতে পারি। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো এক লাইভে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টুডে সিলেটের সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি আমি মুজাহিদ আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।